আমি কিছু সাজিনি, শুধু শাড়িটা পরে এসেছি। মানে কোনো রকম 9টা পর্যন্ত কি পুজো আছে, ছোট হাতে খড়ি দেবে, এগুলো দিতে হয় না। এই যে এইগুলো, এটা কি সিধা না কি বলে, এটা দেওয়ার জন্য এটা নিয়েছি। আর পুজো শেষ হয়ে যাবে, বারবার ডেকে পাঠাচ্ছে, আমি বললাম এসে সাজবো, আগে যাই। একটা নতুন জামা পরেছে, পার্থ এনে দিয়েছিল, জামাটা পরেছে। আর শাড়িটা পরে পরাবো, এত সকালে আর শাড়িটা
অল্প কিছু।
আয়। চুল টুলও বাঁধে না, একবারই বলেছি বাবু শাড়ি পরবে উঠে পড়ো, উঠে পড়েছে। হ্যাঁ বাবা
করে 35 বছরে পদার্পণ করলো।
বসো।
জানো তো আজকের এই দিনটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আচ্ছা জানো তো, ওকে দেখি আর ভাবি, এই তো কিছুদিন আগে ও আমাদের কাছে এলো। দেখো কিভাবে সময় চলে যাচ্ছে, দেখতে দেখতে দুটো বছর কেটে গেল। আজকে ওর জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন। যদিও বা ওকে খুব ছোটো বয়স থেকেই আমি এই বই খাতার সাথে পরিচয় করিয়েছি, কিন্তু এই মাটির স্লেটের সাথে এই প্রথম পরিচয়। আর এই মাটির স্লেটটা আমার মেয়ের মনে ভারী ধরেছে। ওকে এবার স্কুলে দেব, তাই ওর হাতে খড়িটা দিয়ে দিলাম এত তাড়াতাড়ি। না আমার শরীরটা একটু খারাপ, তাই গলাটা এমন শোনাচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা।
অঞ্জলি দেওয়া আমাদের হয়ে গেছে, আর হাতে খড়ি দিয়েছি আর চলে গেছি। আর ছোটুকে এবার শাড়ি পরাবো, হাতে খড়ি হয়ে গেল। দাদাকে বলেছো?
হাতে খড়ি দিয়েছো?
হাতে খড়ি দিয়ে সবাইকে নমো করতে হয়।
ঠাকুরকে বলেছো? কি বলেছো?
হ্যাঁ কি বলতে বলেছো? ঠাকুর আমি যেন
নাকে কি রে?
ভালো করে পড়াশোনা করি। হ্যাঁ, আর গুরু ব্রহ্মা বলেছো, বলে দাও।
বলেছো তো।
হাতে খড়ি দিয়ে আমার মেয়ে ভারী খুশি হয়েছে। তোমরা সবাই ওকে খুব আশীর্বাদ করো, যাতে ও বড় হয়ে খুব ভালো মানুষ হতে পারে, খুব ভালো এবং খুব ভালো মনের মানুষ হতে পারে। আস্তে আস্তে মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে। যখন ছোট ছিল জানো তো, তখন ভাবতাম ও কবে বড় হবে, কিন্তু এখন ভাবি ও ছোট ছিল ভালো ছিল, কি সুন্দর কোলের মধ্যে নিয়ে সবসময় ঘুরে বেড়াতাম। এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমি না একদম কথা বলতে পারছি না, পুরো নাক বসে গেছে। কালকে সারা রাত আমি ঘুমোতে পারিনি, এত শরীর খারাপ। Hello friends, good morning, welcome back to my channel Bong Nayan. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। চলো আজকে দিনটাকে স্টার্ট করি। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। সবার সরস্বতী পুজো খুব ভালো কেটেছে আশা করছি। আমি রেডি হয়ে গেছি, মেয়েকে রেডি করে দিয়েছি। গ্রাউন্ডে আসলে বক্স বাজছে বুঝলে, গান হচ্ছে, তো ইউটিউবে এটা ছাড়লে কপিরাইট চলে আসবে, তাই আমার ভয়েসটাকে মিউট করে আমি এইভাবে ভয়েস ওভার দিচ্ছি। কদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওতে এইভাবে কপিরাইট ক্লেম চলে এসেছিলো এই গানের জন্যই। আমার মেয়ে এখানে হাই করছে দেখেছো? আর এটা হচ্ছে আমাদের বাড়িতে একজন কাকু এসছে, ওর মেয়ে। এখন না ও একদম কোলে থাকতে চায় না। আমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম একটা প্যান্ডেলে। আমাদের ওই ক্লাব না কিন্তু, এটা কিন্তু অন্য ক্লাব। ওখানে চলে এলাম ঠাকুর দেখতে মেয়েকে নিয়ে। এরপর মাও এসেছিলো একটু ঠাকুর দেখতে, মানে এটা হচ্ছে আমাদের ক্লাব।
আমি ব্লগ করছি দেখে জানো তো, এবছর
কাকু একটু নেচেও দিল। আমাদের এই ক্লাব সম্প্রীতি সংঘ, আমাদের ক্লাবের নাম। আমাদের ক্লাব সেকেন্ড হয়েছে, ডেকোরেশন অ্যান্ড ঠাকুরের ভিত্তিতে সেকেন্ড হয়েছে আমাদের এই পাড়ার মধ্যে।
প্যান্ডেল এটা
কিন্তু আমরা আরও একটা ক্লাবে এসেছি, মানে পরপর আমাদের পাড়ায় পরপর পরপর অনেক কটা পুজো হয়, তাই সব ঠাকুরগুলো দেখছি মা মেয়ে মিলে ঘুরে ঘুরে।
হ্যাঁ, নমো করো, নমো করো। বলে বাবালে। হ্যাঁ, ঠাকুরকে কি বললে? কি বললে বাবা?
মেয়ে তো এমনি ঘরের বাইরে বেরোয় না, কিন্তু সরস্বতী পুজো আগের দিন বাড়িতেই থাকতে চাইছে না।
ও বাড়িতেই এখানকার প্যান্ডেলটাও কিন্তু
খুব ভালো হয়েছে। আর দেখো এখানে একটা ঠাকুর কি সুন্দর ভারী মিষ্টি।
সরস্বতী ঠাকুর।
আর এটা হচ্ছে আমার ভাগ্নি, আমার দিদির মেয়ে জুলি।
তো ওখানে প্যান্ডেল ট্যান্ডেল ঘুরে চলে এসেছি।
ঘোরাঘুরি সব কমপ্লিট করে সব প্যান্ডেল ঘুরে বাড়ি চলে এসেছি। আর সকাল থেকে কিছু খাইনি বুঝলে, শরীরটা ভীষণ খারাপ, আর কিছু ভালো লাগছে না। আর সকালে অঞ্জলি দিয়ে শুধু একটু চা আর বিস্কিট খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। ওই জন্যই মা এখনই মুড়ি আলু ভাজা মাখিয়ে দিল, ওটাই বসে বসে খাচ্ছিলাম। কিছু খেতে পারছি না বুঝলে তো, পুরো গলা ব্যথা আমার, মানে একটু জল পর্যন্ত খেতে পারছি না, এতটা শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ। সারা রাত আমি ঘুমোতে পারিনি। এখানে পুরো ব্যথা, গলাটা পুরো ব্যথা একদম, যেন জ্বর জ্বর লাগছে, ভালো লাগছে না একদম। মা ওখানে খিচুড়ি বানাচ্ছে আর কাকিমা হেল্প করছে, মানে ওই কাটাকুটিতে সাহায্য করছে আর কি।
শরীরটা।
সরস্বতী পুজো মানেই তো বাড়ি বাড়ি খিচুড়ি। আমি তো দেখে আসছি ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে খিচুড়ি হয়। আজকে হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপি। ওটুর জন্য মা একটু সেদ্ধতে বের করে রেখেছে, আর আমাদেরটাতে ঝাল দিয়ে করেছে। ও আজ দুপুরের লাঞ্চে ওই সেদ্ধ খিচুড়ি। আমার থেকে ওরও ঠান্ডা লেগে গেছে জানো তো, শরীরটা খারাপ ছিল বলে ওকে আমি কাল আমার কাছে নিয়ে ঘুমোইনি, মার কাছে দিয়েছিলাম।
খাবে।
ও বাবা, মেয়ে আমার ভোর রাতে উঠে বলে মাম্মির কাছে যাব। মা আবার অমনি টেনে টেনে আমার কাছে দিয়ে যায়। ওইটুকু টাইম যে আমার কাছে ঘুমিয়েছিল, ওতেই ম্যাডামের ঠান্ডা লেগে গেছে, শুধু হাঁচি করছে।
দুপুরে
শরীরটা এত খারাপ লাগছিলো আর ভিডিও করতে পারিনি। তো দেখো আমি ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর থেকে এসে এই একটু বসে তোমাদের সাথে কথা বলছি। ডক্টর দেখে বললো ভীষণ পরিমাণে গ্ল্যান্ড ফুলেছে, আর ওষুধ দিয়েছে, ওষুধটা কন্টিনিউ 2 মাস খেতে বলেছে। কথা বলতে পারছি না বুঝলে, এত গলাটা ব্যথা। ডক্টর অনেক কটা ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর হ্যাঁ ভাপ নেওয়ার জন্য একটা ওষুধ দিয়েছে, একটা ক্যাপসুল, ওটা গরম জলে ফেলে ভাপ নিতে হবে। নাকটা বসে যাচ্ছে না, একদম নিঃশ্বাস নিতে পারছি না বুঝলে। এক্ষুনি এসেই আমি খেয়ে একটু ভাপ নিলাম, ওষুধ খেলাম।
ভাব
নেওয়ার পর মনে হচ্ছে মাথাটাও ছাড়লো, আর নাকটা যে বসে গেছিলো ওটাও ছেড়েছে, একটু বেটার মনে হচ্ছে। ডক্টর তো বলেছে কাল সকালের মধ্যে সব ঠিক হয়ে যাবে, মানে একটু বেটার লাগবে, দেখি কি হয়। এখন কিন্তু আমার শরীরটা একদমই ভালো নেই, একটুও ভালো লাগছে না, খেতেও ইচ্ছে নেই, মুখে রুচিও নেই, কিচ্ছু ভালো লাগছে না। আমার শরীর যেন আর চলছে না বুঝলে, প্রচণ্ড ব্যথা, এইগুলো পুরো ব্যথা একদম। একটুখানি ঘরে রেস্ট নিচ্ছিলাম, তারপর প্যান্ডেলে এলাম। এই দেখো সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতির পর তারপর প্রসাদ বিতরণ হয়েছিল, আর এখানে সবাই মিলে একসাথে আমরা সন্ধ্যা আরতি দেখছিলাম। সরস্বতী পুজো আসবে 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 আসবে, খুব ভালো লাগছিল। এই যে চলে এলো না, ফুস করে চলে যাবে জানো, একদম ভালো লাগছে না মনটা। সবাই মিলে আরতি দেখছে। এখানে বৌদির মুখটা দেখলে কেমন, আমার মেয়ে ঢাক বাজানো দেখছে, এখানে নিচে যাচ্ছে দেখো কেমন। ও বাবা, ও আবার বাচ্চাদেরকে দেখলে এত এক্সাইটেড হয়ে যায়, এত খুশি হয়ে যায়। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
ভিডিওটা কি বল।